গল্পের শুরুতেই দেখা যায় আদালতে দাঁড়িয়ে সকলের সামনে বর্ষার মুখোশ খুলে দিয়ে কমলিনীকে বাঁচিয়ে নিল বুবলাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন অয়নদীপ কোর্টে দাঁড়িয়ে সকলের সামনে বলে মুখার্জি আমার মক্কেলের বিরুদ্ধে অ্যালিগেশনগুলো এনেছে তার কোনোটি সঠিক নয় আমি একটি প্রমাণ দিয়েছি আমি আস্তে আস্তে সমস্ত প্রমাণ পেশ করব বর্ষা মুখার্জি কি কি করতে পারে সে কত প্রকার নাটক সাজাতে পারে সেটাই আজকে প্রমাণ করে দিব ধর্নবতার বর্ষা দেবীর হাজব্যান্ড তাকে আমরা কাঠঘরায় ডাকতে চাই তিনি প্রমাণ করে দিবে যে বর্ষা মুখার্জি আসলে কেমন মানুষ তার সঙ্গে সংসার করেছে তো তাই আপনার কাছে অনুরোধ করছি এদিকে তখনই আবার জজ সাহেব বলে ওঠে অনুমতি দেওয়া হলো ওনাকে কাঠঘরায় আসতে বলুন এদিকে কথা শোনার পর বর্ষার মাথায় আকাশ ভেঙে পড়ে বর্ষা তো ভয় পেতে থাকে রুদ্র যদি এখন আমার বিরুদ্ধে এখন অ্যালিগেশন আনে আমি তো কোনোভাবে বাঁচতে পারবো না কুছি বুবলির দিকে তাকিয়ে বলে দেখ বুবলাই এটাই কিন্তু সময় তোর মাকে বাঁচানোর তুই যদি উল্টাপাল্টা কোনো কিছু করার চেষ্টা করিস তোর মাকে কিন্তু বাঁচানো যাবে না বুবলাই তখন বলে তুমি একদম চ একদমই চিন্তা করো না পিসিমণি আমি দেখছি আমি কোনোভাবেই আমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না এদিকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকে বুবলাই বুবলাই তখন বলে দেখুন ধর্মবতার আমি যা বলিব সত্য বসাকে আমি পছন্দ করে বিয়ে করেছি অনেকদিন যাব তার সঙ্গে আমি থেকেছি কিন্তু সে কেমন মানুষ সেটা আমি ভালো করেই জানি সে দিনের পর দিন অনেক অন্যায় করেছে আমার মাকে অনেক কথা বলেছে সেগুলো আমি মেনে নিয়েছি আমার মায়ের সঙ্গে আমার একটা মতবিরোধ ছিল কিন্তু সেটা মিটে গিয়েছে কিন্তু যে ঘটনা ঘটেছে আমার মাকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে তাকে নাকি নির্যাতন করেছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা সম্পূর্ণ ঘটনা আমার সামনে হয়েছে এই বর্ষা মুখার্জি আমি খুব তাড়াতাড়ি দিতে চলেছি তার সঙ্গে আমি কোনোভাবেই সংসার করতে পারবো না আমার পুরো পরিবারটা শেষ করে দিয়েছে তখনই আবার বর্ষা বলে ওঠে রুদ্র তুমি এসব কি বলছো তুমি কি ভয় পেয়ে কথাগুলো বলছো তুমি আমাকে ভালোবাসো আমি তো তোমাকে ভালোবাসি কেন তুমি এই মিথ্যে কথাগুলো বলছো কেন তুমি আমাকে ফাঁসিয়ে দিচ্ছ অয়নদীপ তখন বলে বর্ষা মুখার্জি এভাবে আর কত নাটক করবেন আপনি আপনি তো এবার ধরা পড়ে গিয়েছেন আপনার সবচেয়ে কাছের মানুষ আপনার হাজব্যান্ড আপনার নামে অ্যালিগেশন দিচ্ছে আপনি নাকি কি কি করতে পারেন সমস্ত কিছুই তো বললো এখন তো আপনি ফেঁসে গেলেন এদিকে বর্ষা তখন ধর্মবতারকে বলে দেখুন ধর্মবতার আমি এমন কোনো কাজই করিনি আসলে ওদেরকে না হাত করে রেখেছে আমার হাজব্যান্ডকে ভয় দেখিয়েছে যাতে করে আমার বিরুদ্ধে মিথ্যে একটা অপবাদ দেয় আমার হাজব্যান্ডকে তো আমি চিনি ভালো করি আমার হাজব্যান্ড এমন কোনো কথা বলতেই পারে না নিশ্চয়ই তাকে ভয় দেখিয়েছে এদিকে তখনই মিঠি কথা বলতে থাকে কৃষ্ণ কৃষ্ণ তখন মিটিকে বলে তুমি কি কিছু বলবে না নাকি তোমার দাদা বলছে যাও না তুমিও কিছু বলে আসো তোমাকে তো অবশ্যই বলতে হবে মেয়ে হিসেবে তোমার কর্তব্য না তুমি চিন্তা করো না একদম আনটির কিছু হবে না আনটিকে প্রোটেক্ট আমি করব অন্য কেউ করুক বা না করুক আমারও তো একটা দায়িত্ব রয়েছে আমার না আসলে ভাবতেই অবাক লাগছে যে তোমার তোমার দাদার বউ এরকম একটা কাজ করতে পারলো তোমার মাকেই ফাঁসিয়ে দিল এটা ভাবতেই না আমার ঘৃণা লাগছে এদিকে নতু কোর্টের সামনে দাঁড়িয়ে বলে ধর্মবতার আমি কিছু কথা বলতে চাই বর্ষা মুখার্জি আমার আলমারি থেকে গয়না চুরি করতে ধরা পড়ে গিয়েছে এর আগে অনেক চুরি করেছে ধরা পড়ে গিয়েছে তাকে আমরা ক্ষমা করে দিয়েছি ফ্যামিলি মেম্বার মনে করে সে আমাকেও ফাঁসিয়ে দিয়েছে মিথ্যা একটা অপবাদে কিন্তু আর নয় তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার আমি কাঠগড়ায় এসে কিছু বলতে চাই এদিকে তখনই নতুকে অনুমতি দেওয়া হয় এদিকে বর্ষা তখন বলে প্লিজ ধর্মপদার আমাকে বাঁচান সকলেই উঠে পড়ে লেগেছে দেখতে পেলেন তো সকলে কীভাবে আমার বিরুদ্ধে কথা বলছে আমি একটা মেয়ে মানুষ হয়ে কীভাবে লড়বো বলুন তো তো বন্ধুরা কে কে চান বর্ষার উপযুক্ত শাস্তি হোক কমেন্ট করে জানান